এই মিলন, এই!
হুগলির আরামবাগে শুক্রবার সকাল থেকে চাঞ্চল্য। বেআইনি শেয়ার চক্রের সন্ধানে ইডির তল্লাশি অভিযানে রিসর্ট থেকে ছুটে পালালেন যুবক যুবতী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযান শুরুর ঠিক পর মুহূর্তেই এই দৃশ্য দেখা যায়। তল্লাশির মূল লক্ষ্য ছিল জিয়াউর রহমান নামে এক শেয়ার ব্রোকিং সংস্থার কর্ণধার, যিনি বর্তমানে জেলবন্দি। তার মালিকানাধীন আরামবাগ রিসর্টে হানা দেয় ইডি ও কেন্দ্রীয় বাহিনী। রিসর্টটি আরামবাগের মায়াপুর 2 নম্বর অঞ্চলে অবস্থিত। অভিযান শুরু হতেই রিসর্টের ভেতর থেকে একাধিক যুবতী ও যুবক হুড়মুড়িয়ে বেরিয়ে ছুটতে শুরু করেন, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। অনেকে পাশের মাঠ ও গলির দিকে ছুটে যান। বিশেষ সূত্রে খবর, জিয়াউর রহমান আরামবাগ থেকে বেআইনি শেয়ার ট্রেডিং পরিচালনা করতেন এবং তার ব্যবসার শাখা রয়েছে বাংলাদেশ ও সৌদি আরবেও। তার ঘনিষ্ঠ চার সহযোগী দিলীপ মাইতি, সাহেল শেখ, অলোক রায় ও সৌরভ অধিকারীর বাড়িতে অভিযান চালানো হয়। কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে এলাকা, চলছে জিজ্ঞাসাবাদ ও নথি সংগ্রহ। এই ঘটনার পর এলাকা জুড়ে উৎকণ্ঠা ও উত্তেজনা ছড়িয়েছে। সাধারণ মানুষ রীতিমতো হতবাক এমন দৃশ্য দেখে। তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে পারে বলে অনুমান করছে প্রশাসন। ইডির তরফে এখনো পর্যন্ত কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি।
এই মিলন, এই!